আমেনা।
হ্যাঁ।
তুমি কেমন আছো?
সাহেব ভালোই আছি।
আমেনা, আজকে খাওয়া দাওয়া কি দিয়ে করছো?
খাওয়া দাওয়া আজকে ভেন্ডি ভাজি আর ডাউল।
আমাদের ছোট্ট বাবাজি কি পুরোপুরি সুস্থ আছে?
হ্যাঁ, আমাদের ছোট্ট বাবাজি পুরোপুরি সুস্থ আছে।
আমাদের ছোট্ট বাবাজি যেদিন থেকে হয়েছে সেদিন থেকে বুকের দুধ টাইনা খাইতে পারতেছিল না। আমরা আবারও হাসপাতালের এই শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করছি। শিশু বিশেষজ্ঞ ডাক্তার পরীক্ষা কইরা জানাইছে যে তেমন কোনো সমস্যা নাই। কিছু ওষুধ লিখে দিছিল, ওষুধগুলা কিনে এনে খাওয়াইছি। এখন সাইদামের কৃপায় আপনাদের দোয়া আশীর্বাদে ভালো, পুরোপুরি সুস্থ, দুধ টাইনা খাইতে পারে। সকল দরদিদের কাছে আমাদের ছোট্ট বাবাজির জন্য দোয়া ও আশীর্বাদ কামনা করি। আর অনেকেই আমাদের এই ছোট্ট বাবাজির একটা নাম রাখছি, এই নামটা শুনে অনেক কিছু কমেন্টে লেখছে এরকম যে মানুষের নাম আবার মানুষ হয় কিভাবে, যে আপনি উল্টাপাল্টা কি নাম রাখছেন, মানুষের নাম মানুষ শোভা পায় না। কেন মানুষের নাম মানুষ রাখা যায় না, মানুষের নাম মানুষ শোভা পায় না? মানুষের নাম মানুষ রাখা সমস্যাটা কি?